আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে মিষ্টি কুমড়া কাটবো, মিষ্টি কুমড়ার শাক দিয়ে ডাল রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। আগাগুলো কেটে নিব, শুধু আগা নিব। এখানে কিছু গাছ হয়েছে, এখান থেকে আগা নিব। এই যে একটা ক্যাপসিকাম হয়েছে, যে এটা নিব, এই যে এটা নিব। দেখেন এই যে ভুট্টা গাছ হয়েছে, ভুট্টা যখন তুলবো তখন শেয়ার করব। আজকে নিলাম হচ্ছে মিষ্টি কুমড়ার ডগা, চাল কুমড়ার পাতা। এটা হচ্ছে পাতা ভাজবো ডাল দিয়ে। এই যে একটা ক্যাপসিকাম, এই যে আজকে ভাজবো পাতা আর মুসুরির ডাল দিয়ে মিষ্টি কুমড়ার শাক। এই যে মিষ্টি কুমড়ার শাকটা ভালোভাবে ধুয়ে নিলাম, কেটে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এভাবে মুসুরির ডাল সিদ্ধ করে নেবেন। তারপর দিয়ে দেব মিষ্টি কুমড়ার শাক। সামান্য একটু পানি দিয়ে ঢেকে দেব। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া। একদম সামান্য উপকরণ দিয়েই সহজ রেসিপি।
তো এইভাবে করে বানিয়ে নেবেন। গরম তেলে রসুন দিয়ে দিব, পেঁয়াজ ভালোভাবে নেড়ে ভালোভাবে নেড়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিব। কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার মিষ্টি কুমড়ো দিয়ে মসুরির ডাল রান্না। আপনারা সবাই বাসায় করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।
এই যে আজকে দই বানিয়ে ফেলেছি, দুই কেজি দুধ নিয়েছিলাম। এই যে মাশাআল্লাহ দইটা অনেক সুন্দর হয়েছে। এই যে আপনাদেরকে শেয়ার করি। এই যে আমি এখন এখন খাবো। হুম, অসাধারণ হয়েছে, অসাধারণ। আমার পেজে আপনি দইয়ের লিঙ্ক পাবেন বানানো, ওটা দেখে আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে হুম, আজকে আমার এই যে রান্না, এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর পাতা ভাজাটা আমার পেজে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। আর হচ্ছে দেশি মুরগি ভুনা করেছি। এই তো আজকের দুপুরের রান্না আমার। কেমন লেগেছে আমার রান্নাগুলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।